আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব এক নাস্তিক আল্লাহর এক দরবেশকে চারটি প্রশ্ন করেছিলেন, কি প্রশ্ন করেছিলেন এবং কি উত্তর দিয়েছিলেন, চলুন জেনে আসি। আরে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন না টেনে। একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্ন জবাব জানতে চেয়ে বলল, আপনি যদি আমাকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবেই আমি মুসলমান হয়ে যাব। প্রশ্ন চারটি হলো, এক, বলা হয়েছে আল্লাহ সকল কিছুর স্রষ্টা, যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন? দুই, না দেখে আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন? তিন, ইবলিশ তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওরা জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে, অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? চার, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে না কেন? দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পার্শ্বে পড়ে থাকা একটি মাটির ঢিলা দিয়ে হাতে নিয়ে ওই নাস্তিককে নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন। এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল। তখন দরবেশ বললেন, এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। অতঃপর মাটির ঢেলার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করলেন। কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করলেন, আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন? উত্তরে দরবেশ বললেন, হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব, এ দ্বারা তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। ঢিল ছুঁড়ে কিভাবে প্রশ্ন চারটি জবাব দেওয়া হলো এ রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করা হলে দরবেশ বললেন, লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সবকিছু স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? জবাব হলো, ঢিলের আঘাত এই ব্যক্তির মাথা ব্যথা পাওয়ার কথা বলছে, আর এর অস্তিত্ব কোথায়? ব্যথার যদি অস্তিত্ব থেকে থাকে তবে তা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তার চোখে দেখা যায় না, তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না। আর দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? আর তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনে তৈরি হয়েও জাহান্নামের আগুনে পূর্বে কিভাবে? উত্তর, মানুষ মাটির তৈরি। মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢেলার আঘাতে ব্যথা দেওয়া যায় তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন?
তার চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু ঘটে না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? উত্তরে, আল্লাহর ইচ্ছায় যখন সব কিছুই হয়, তবে ঢিল ছোড়া, তার গায়ে আঘাত লাগা, রক্তপাত, ব্যথা সবই তো তার ইচ্ছাতেই হয়েছে। সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে? এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্তায়, তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল ও কুফল ভোগ কেন ব্যথা হবে? দরবেশের এই অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই গল্প থেকে যে শিক্ষা আমরা পাই, চলুন জেনে নিই। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আল্লাহ আরশের সমাসীন, তিনি সেখান থেকে গোটা সৃষ্টিজগৎ পরিচালনা করছেন। তার এখতিয়ারের বাইরে কোনো কিছুই নেই। তাকে না দেখে বিশ্বাস করার নামই ঈমান। সব কিছু তার আয়ত্তাধীন, তিনি কোন বললেই হয়ে যায়। তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী। সসীম অপূর্ণতা জ্ঞান দিয়েই তার সৃষ্টির বিশালতাকে আয়ত্ত করতে যায় বলে নাস্তিকের বিভ্রান্ত হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।